আসসালামু আলাইকুম ভিউয়ার্স। গাড়িটি দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার দশের রেজিস্ট্রেশন, zia ভাই আগে বলছে। গাড়িটি সিলভার কালার, অরিজিনাল কালারে আছে। গাড়িটার গ্লাসটা অরিজিনাল অবস্থা আছে ভাইয়া, গ্লাসটা অরিজিনাল। এই যে স্টিকার, জাপানি স্টিকার, এগুলো সব জাপানি স্টিকার। হ্যাঁ, জাপানি স্টিকারটা আছে, original glass, front glass original. টায়ারটা টায়ারটা কিন্তু ডানলপের টায়ার লাগানো, রিমগুলো অরিজিনাল। হ্যাঁ, রিমগুলো একদম অনেক সুন্দর অবস্থা আছে। দরজার কালার দেখেন, অরিজিনাল কালার অবস্থা আছে। হ্যান্ডেল সব অরিজিনাল এখানে যা আছে। ইন্টেরিয়রটা বিস্কিট কালার, বেজ ইন্টেরিয়র যেটাকে বলে, beige interior, wooden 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 সহকারে, উডেন প্যানেল, উডেন প্যানেল আছে। একটা দশ ইঞ্চির আপনার ডিসপ্লে দেওয়া আছে, মনিটর দেওয়া আছে একটা। টোটালটা বিস্কিট কালার, ফুল ফ্রেশ এবং সুপার ফ্রেশ একটা গাড়ি, টয়োটা প্রিমিও এলিয়ন দুই হাজার পাঁচ মডেল আমাদের এই গাড়িটি। গাড়িটার পিছনে একটু দেখাই যদি ভাইয়া, পিছনের পিছনেও একদম ফ্রেশ অবস্থায় আছে, একদম টোটালি ফ্রেশ অবস্থায়। এখানে একটা এই যে আর্ম রেস্টের ব্যবস্থা আছে, এখানে আর্ম রেস্ট লাগানো আছে একটা পিছনে। হ্যাঁ, তিনজন বসা যাবে, আবার দুইজন মাঝখানে আর্ম রেস্ট দিয়ে দুইজন বসতে পারবে, রিল্যাক্সিং ভাবে বসতে পারবে, কোনো সমস্যা নেই। পিছনে আসেন একটু দেখায়, পিছনের ব্যাকলাইট গুলো অরিজিনাল অবস্থা, ব্যাকলাইট ব্যাকলাইট গুলো সব অরিজিনাল অবস্থায় আছে। নাম্বারটা হচ্ছে উনত্রিশ বাহাত্তর চল্লিশ। নাম্বার প্লেটটা কত ফ্রেশ, ফুল ফ্রেশ অবস্থা। নাম্বার প্লেট এখনো কোনো স্ক্র্যাচ খায় নাই। গাড়িটার কালারটা অরিজিনাল, যে এখানে দেখলে বুঝতে পারবেন, এই যে এটা অরিজিনাল কালার, এখনো কোনো কালার হয় না গাড়িতে। ব্যাক ওয়াইপার আছে, ব্যাক গ্লাসটা অরিজিনাল অবস্থায় আছে। এমন স্টিকারগুলো এগুলো এখন মুছে গেছে। দুই হাজার পাঁচ মডেল যেহেতু দুই হাজার দশের রেজিস্ট্রেশন, গাড়িটা অনেকদিন চলছে। আর এটা হচ্ছে এলপিজি করা গাড়িটা, এলপিজি কনভার্টটা কিছুদিন আগে করা হয়েছে, নতুন এলপিজি সিলিন্ডার সহকারে, সিক্সটি লিটার নতুন এলপিজি সহকারে আছে। এলপিজি আর তেলের ভালো পারফরমেন্স পাওয়া যাবে। এই গাড়িটি আসলে ভাই যারা নিবেন, মানে আমি সাজেস্ট করি যারা ভাড়া ভাড়ার জন্য গাড়ি খুঁজছেন বা প্রাইভেট ইউজের জন্য, নিজে পার্সোনাল ইউজের জন্য খুঁজছেন, দুজনের জন্য সুইটেবল একটা গাড়ি। এই গাড়িটি আপনার যেটাকে বলে হচ্ছে মিডল, আমরা যারা মিডল ক্লাসের লোক, যারা আমরা গাড়ি ইউজ করি বা ভাড়ায় চালাই এবং নিজেরা ব্যবহার করি, তাদের জন্য এটা একটা ভালো ফ্রেশ এবং সুপার গাড়ি। গাড়িটি নিলে আপনি ইঞ্জিন, গিয়ার, গাড়িটির সাসপেনশন, এসি ফুল ফ্রেশ অবস্থায় আছে। আপনারা এসে চালিয়ে চেক করে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। চাবি স্টার্টের গাড়ি এটা, দুই হাজার পাঁচ মডেল, ঠিক আছে। গাড়িটি খুবই ফ্রেশ, খুবই ফ্রেশ অবস্থায় আছে গাড়িটি।
মাইলেজটা একটু বলে দেন কত আছে।
ইঞ্জিনটা একটু দেখাই দিই আমরা।
ইঞ্জিনটা দেখাই, ইঞ্জিনটা একটু খুলে দেখাই যদি, তো দেখতে পারবেন। গাড়ির ইঞ্জিন, সাসপেনশন, গিয়ার গ্যারান্টি আছে, কোনো সমস্যা নাই। সার্ভিস ওয়ারেন্টি দিয়ে দিব, অসুবিধা নাই, নিয়ে নেবেন ভাইয়া।
দেখেন ইঞ্জিনটা দুই হাজার পাঁচের মডেলের ইঞ্জিনটা কতটা ফ্রেশ, মানে দেখে মনে হয় একদম নতুন।
একদম ফ্রেশ অবস্থা আছে এবং গাড়িতে কোথাও অ্যাক্সিডেন্ট, কোনো কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। হিটপ্রুফ কভার লাগানো আছে, বডি হিটপ্রুফ কভারটা অরিজিনাল আছে, অরিজিনাল যে অবস্থা ছিল ওই অবস্থায় আছে। মার্সেলটা অরিজিনাল অবস্থা আছে, যে নাম্বারগুলো এটা এটা জাপান থেকে নাম্বারগুলো আছে, নাম্বারগুলো এখন আছে। মার্সেলের কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। চেসিসটা অরিজিনাল অবস্থা আছে, কোথাও কোনো খোলা অ্যাক্সিডেন্ট কোনো কিছু নেই, একদম ফুল ফ্রেশ।
মোট কথা যারা গাড়ি কিনবেন তারা শুধু শোরুমে আসবেন।
যারা একটা প্রিমিও খুঁজছেন দুই হাজার পাঁচ ছয় মডেলের, এটা হচ্ছে বিস্কিট কালার, মানে বেজ ইন্টেরিয়র যেটাকে বলে, বেজ বেজ ইন্টেরিয়র একটা প্রিমিও গাড়ি। এটা হচ্ছে, এটার আস্কিং প্রাইস হচ্ছে ষোলো লক্ষ বিশ হাজার টাকা, আসলে কিছুটা কমিয়ে দেবো ইনশাল্লাহ। আশা করি আপনারা আসবেন, আমাদের শোরুমটা ভিজিট করবেন। আমাদের শোরুমের ঠিকানাটা হচ্ছে দুই by E, Manipuri Para, Tejgaon, Dhaka, H B car selection limited. আর আমার মোবাইল নাম্বার হচ্ছে zero one seven zero seven nine two three nine eight seven. আসসালামু আলাইকুম।
তো যারা দেখতে পারলেন কত সুন্দর আমরা গাড়িটি দেখালাম আপনাদেরকে। তো এবার ডিসাইড করুন আপনারা, মাত্র ষোলো লক্ষ বিশ হাজার টাকায় দিয়ে আপনি পাচ্ছেন প্রিমিও গাড়ি, তেল এবং এলপিজি করা। আর গাড়ির মডেল হচ্ছে দুই হাজার পাঁচ, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার দশ। তো কালারটা হচ্ছে সিলভার। তো এত কম দামে আর কোথাও মনে হয় গাড়ি পাবেন না। তো চলে আসুন এইচবি কার সিলেকশনে, আপনার স্বপ্নটা পূরণ করুন। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তীতে। ভালো থাকুন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।